এই ফিজ কি পরে আইপিএল ট্রিট দিছে?
মজা করেই তাসকিন আহমেদকে প্রশ্ন করা, ফিজ কি ট্রিট দিয়েছেন? আইএল টি20 খেলে তাসকিন যোগ দিয়েছেন বিপিএলে। গণমাধ্যম কর্মীদের সঙ্গে দেখা মাত্রই তাসকিনও খুশি, গণমাধ্যম কর্মীরাও খুশি। নিজেদের মধ্যে আলাপের সময় মুস্তাফিজের সঙ্গে তাসকিনের সে সময়ের কথাটাও উঠে এসেছে প্রাসঙ্গিকভাবেই। মজা করেই তাসকিনকে প্রশ্ন করা, আইপিএলে দল পাওয়ার পর ফিজ কি ট্রিট দিয়েছেন?
দিছে।
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
নিজের আইএল টি20-র পুরো সফরটা সম্পর্কেই তাসকিন আহমেদ এরপর কথা বলেছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে। পুরো এক্সপেরিয়েন্সটাই কেমন ছিল তাসকিনের সেসব কথা অকপটে বলে গেছেন। গল্পের মতো করে মুগ্ধ হয়ে শুনেছেন গণমাধ্যম কর্মীরা। শোনা যাক সেই চুম্বক অংশগুলো।
না, আসলে ভালোর তো শেষ নাই, যাই হয়েছে আলহামদুলিল্লাহ। আমি প্রথমবারের মতো আইএল খেললাম, হ্যাঁ, তো আমরা তিনজন বাংলাদেশি ছিলাম, আবার রিশাদও বিগ ব্যাশ খেলছে, তো এটা আমাদের জন্য একটা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। ফিজ মাশাআল্লাহ অনেক ভালো করছে, আমি হয়তো মোটামুটি ভালো করছি, রিশাদও ভালো করছে। তো এটা ডেফিনেটলি ইন ফিউচারে আমাদের বিপিএল আছে, এটাও খেলার পর ওয়ার্ল্ড কাপটা যখন যাব আমাদের একটা ভালো প্রস্তুতি হচ্ছে আর কি।
বিশ্বকাপের আগে তাসকিন, রিশাদ, মুস্তাফিজদের বিদেশি লিগে খেলা নিশ্চয়ই দলের জন্য ভালো কিছু বার্তায় আনবে, বিশ্বাস করেন তাসকিন আহমেদ নিজেও।
টু বি অনেস্ট, এটা মানে বড় একটা লিগ, তো দেখা গেছে যে প্রত্যেকটা টিমের ব্যাটিং সাইড বেশ স্ট্রং। তো দেখা গেছে যে দেখতাম যখন একটার পর একটা ব্যাটসম্যান আসতেই আছে, ঠিক আছে, তো ইজি ছিল না বলার হিসাবে। তো চেষ্টা করছি, তো যতটুকুই যা হয়েছে এটা আমার ফিউচারের জন্য কনফিডেন্স বুস্ট আপ করবে, যাতে আমি আরো ভালো করতে পারি। এবং মানে কালচার ওয়াইজ প্রফেশনালিজম সবকিছু অনেক সুন্দর ছিল এখানে। তো এই জিনিসগুলা থেকে যতটুকুই শিক্ষা গ্রহণ করছি, এটা ইন ফিউচারে আমি শিওর যে ফিজ যা শিখছে, আমি যা শিখলাম, রিশাদ যা শিখলো, এটা ইন ফিউচারে আমাদের বাংলাদেশ টিমেও ইম্প্যাক্ট পড়বে, কিছুটা হলেও 5% হলেও ইমপ্রুভমেন্ট আসবে এটা থেকে। না, মাশাআল্লাহ ইমপ্রুভমেন্টটা তো ভিজিবল। আর টু বি অনেস্ট, বাইরের দেশে গেলে কিন্তু একটা প্রেশার থাকে আপনি অ্যাজ এ ফরেন প্লেয়ার হিসাবে যখন খেলতে নামেন, কারণ ওইখানে এমন না যে আপনি খারাপ করলে আপনাকে খেলাবে, দুই একটা ম্যাচ খারাপ হইলেই হয়তো বসায় দেওয়া হয়, বা মানে আমি যেই টিমে গেছিলাম এই টিমে 23টা প্লেয়ার ছিল, এর মধ্যে 17টা ফরেন প্লেয়ার, ঠিক আছে। তো বাট ভালো লাগছে যে আমি লাস্টের দিকে কিছু ম্যাচ খেলছি এবং হয়তো আনফর্চুনেটলি আমাদের টিমটা কোয়ালিফাই করে নাই, বেশ বেশ কিছু ব্যাটসম্যান মিসিং হয়ে গেছিলো, চ্যাপম্যান ইনজুর্ড হয়ে গেছিলো, টিম ডেভিড চলে গেছিলো। কিন্তু ওভারঅলই আমি মনে করি যে এরকম লিগ আমরা খেলতে পারলে আমাদের ইমপ্রুভ হবে আরো বেশি ইনশাল্লাহ। জাস্ট এমনি হাই হ্যালো হয়েছে, খেলা নিয়ে কথা হয়েছে, ওই জিনিসগুলো নিয়ে কোনো কথা হয়নি আসলে।
Thank you.
আজকে বিপিএল আপনার লক্ষ্যটা কি থাকবে? যেহেতু ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসার পর দায়িত্ব কি থাকবে ঢাকা ক্যাপিটালসে? যদি সে দায়িত্ব নেওয়ার প্রস্তুত কিনা এবং আপনার পার্সোনাল লেভেল কেমন থাকবে?
না, সবসময় আমার ইচ্ছা থাকে যেখানেই খেলতে যাই যাতে ম্যাচ জিতানোর পিছনে আমার কিছুটা কন্ট্রিবিউশন থাকে, এটাই। Thank you ভাই, দোয়া একটু।